আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে অনলাইনে সবচাইতে ভাইরাল নুরজাহান আবায়া। দেখতে পাচ্ছেন হাতে রয়েছে নুরজাহান আবায়া সেটের আবায়ার পোর্শনটা। এটা অনেকটা পকেট স্লিপস আবায়ার মতো, যেখানে হচ্ছে ইউনিক বিষয় হচ্ছে এখানে কাট ওয়ার্ক করা থাকবে। বিশেষ করে এটা ফ্রন্ট সাইডে দেখেন ইউনিক একটি কাট ওয়ার্ক, এখানে বেশ কয়েকটা পাল আমরা হচ্ছে হাতে বুনিয়েছি, দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস। স্টোন থাকবে প্রত্যেকটা পোর্শনে, হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক। বিশেষ করে দেখেন এটা শোল্ডার থেকে স্লিভস পর্যন্ত চমৎকারভাবে হিট প্রেস মেশিনে বসানো এই গোল্ডেন স্টোনের ওয়ার্কটা আপনি পেয়ে যাবেন। এটা কিন্তু আপনার দুইটা পাশেই থাকবে, ফ্রন্ট সাইডেও থাকবে, ব্যাক প্যানেলেও থাকবে, এবং স্লিভস থেকে আবার ঘের পর্যন্ত কাট ওয়ার্ক প্লাস হচ্ছে স্টোন ওয়ার্ক। এটা আরেকটা পাশ দেখায়, দেখেন এই পাশে একদম সেম ডিটেলস। এখানে দেখতে পাচ্ছেন আপনারা সেম ভাবে স্লিভস থেকে শোল্ডার পর্যন্ত স্টোন ওয়ার্ক রয়েছে, দুইটা পাশেই থাকবে। এখান থেকে কাট শুরু এন্ড এটা শেষ হয়েছে ঘের পর্যন্ত, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আর এটা 400 ইঞ্চি ঘেরের, 400 ইঞ্চি ঘেরের একটি আবায়া, যেটা কিন্তু ওয়্যার করার পর খুব সুন্দরভাবে রাফেল পরে থাকবে দুইটা পাশে। এই হচ্ছে নুরজাহান আবায়া সেটের আবায়ার সম্পূর্ণ ডিটেলস। দেন দেখিয়ে দিচ্ছি এটার সাথে থাকা গ্রাউন্ডটা। গ্রাউন্ডটা কিন্তু সলিড একটি গ্রাউন্ড, এটা খুবই ঢোলা ঢালা, বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের লুফ থাকবে, বডি ফিটিং করতে পারবেন। এবং স্লিভস হিসাবে ফর্মাল একটি ফুল স্লিভস ইউজ হয়েছে, আপনি চাইলে আলাদাভাবে রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। সাইজ অ্যাভেলেবেল রেখেছি আমরা 50 থেকে 56, 50, 52, 54 এবং 56। সাথে দিচ্ছি সেম ফেব্রিক্সের একটি ওড়না হিজাব, সেমভাবে স্টোন ওয়ার্ক করা থাকবে। দেখেন স্টোনটা একদম হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক। অবশ্যই যারা পারচেজ করবেন এটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে স্টোনও ভালো থাকবে, ফেব্রিক্সও কিন্তু ফেব্রিক্সের সফটনেসটা ধরে রাখবে। রেগুলার সাইজের ওড়না হিজাব সহ 3 পার্টের এই নুরজাহান আবায়াটা আমরা দিচ্ছি মাত্র 2500 টাকা। এই যে 3 পার্ট, এটা আপনি পাবেন 2500 টাকা দিয়ে। এটা 2500 টাকায় পারচেজ করতে আমাদের সাথে চলে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে, অথবা চলে আসবেন ডিরেক্ট লোকেশনে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।